সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
রুশ জ্বালানি স্থাপনে ইউক্রেনে হামলার জন্য মস্কো পাল্টা হামলা চালিয়েছে, বললেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে যে রহস্যময় ড্রোন। এবার ক্রিমিয়া নিয়ে শঙ্কায় রাশিয়া। ইউক্রেনে অস্ত্র পাঠানোর কারণে পরিস্থিতি আরও খারাপ হবে, বললেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। আন্দোলনকারী তরুণের ফাঁসিতে ইরানে নতুন উত্তাপের আশঙ্কা। সৌদি আরবের দাবি প্রত্যাখ্যান যুক্তরাষ্ট্রের। এবং টাইম ম্যাগাজিনের বর্ষসেরা ব্যক্তি জেলেনস্কি। দর্শক, ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো কোনো বাছবিচার ছাড়াই ইউক্রেনে যে অস্ত্রের ব্যাপক চালান পাঠাচ্ছে তাতে যুদ্ধ পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রুশ জ্বালানি স্থাপনায় ইউক্রেনে হামলার জন্য মস্কো পাল্টা হামলা চালিয়েছে, বললেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনের পক্ষ থেকে রাশিয়ার বিদ্যুৎ লাইনের উপর হামলার জবাব হিসেবে রাশিয়া সেনারা ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর হামলা চালাচ্ছে। বৃহস্পতিবার ক্রেমলিনের সম্মাননা প্রদান অনুষ্ঠানে প্রেসিডেন্ট পুতিন এই কথা বলেন। তিনি বলেন, গত অক্টোবর মাসের প্রথম দিকে ইউক্রেন ক্রিমিয়া ব্রিজে হামলা চালিয়ে এই ধরনের হামলার উস্কানি দিয়েছে। প্রেসিডেন্ট পুতিন বলেন, প্রতিবেশী দেশের জ্বালানি অবকাঠামোর উপর হামলা চালানোর কারণে অনেক বেশি শোরগোল হচ্ছে। হ্যাঁ, আমরা এই হামলা করেছি, কিন্তু কারা প্রথম শুরু করেছে, কারা ক্রিমিয়া ব্রিজে হামলা চালিয়েছে, কারা কার্চ পরমাণু বিদ্যুৎ কেন্দ্র উড়িয়ে দিয়েছে। ভ্লাদিমির পুতিন আরও বলেন, এতে কোনো সন্দেহ নেই যে রাশিয়ার গুরুত্বপূর্ণ স্থাপনা ও অবকাঠামো ধ্বংস করার প্রচেষ্টা ছিল সন্ত্রাসী কর্মকাণ্ড। বৃহস্পতিবারের অনুষ্ঠানে প্রেসিডেন্ট পুতিন আরও অভিযোগ করেন যে ইউক্রেন রাশিয়া নিয়ন্ত্রিত দনেস্ক অঞ্চলে খাবার পানি সরবরাহ বন্ধ করে দিয়েছে। এটি গণহত্যার পর্যায়ে পড়বে। যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে যে রহস্যময় ড্রোন। রাশিয়ার ভলগা নদী অঞ্চলের উপর গত সোমবার সকালে নেমে আসে কিছু ড্রোন। সেগুলো থেকে কৌশলগতভাবে রাশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ বৃহত্তম সামরিক বিমান ঘাঁটিতে বোমা ফেলা হয়। এতে ক্ষতিগ্রস্ত হয় রাশিয়ার টুপোলেভ Tu-160 এবং Tu-95 বোমারু বিমান। গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেন যুদ্ধ শুরুর পর এই হামলাকে রাশিয়ার অন্যতম আঘাত হিসেবে বিবেচনা করা হচ্ছে, কেননা এসব যুদ্ধ বিমান পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম। সাম্প্রতিক সময়ে ইউক্রেন জুড়ে ধারাবাহিক ক্ষেপণাস্ত্র হামলায় এসব যুদ্ধ বিমান ব্যবহার করেছে রাশিয়া। বিমান ঘাঁটিতে হামলার জন্য ইউক্রেনকে দায়ী করেছে মস্কো। তবে কিয়েভের পক্ষ থেকে অভিযোগ সম্পর্কে কিছু বলা হয়নি। তবে বিশ্লেষকদের অনেকে ধারণা করছেন, হামলায় ইউক্রেন নিজেদের তৈরি রহস্যময় ড্রোন ব্যবহার করেছে। তাদের মতে ইউক্রেনের হাতে থাকা ড্রোন চলমান যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম, তাই এটা মস্কোর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রশ্ন হলো, কেন নতুন এই ড্রোনকে রহস্যময় বলা হচ্ছে? এ বিষয়ে জার্মানির ব্রেমেন ইউনিভার্সিটির ইতিহাসবিদ নিকোলাই মিত্রোখিন বলেন, এটা খুবই শক্তিশালী একটি অস্ত্র যা শত্রুপক্ষের ভয়াবহ ক্ষতি করতে পারে। এটা দিয়ে জ্বালানি কিংবা রাসায়নিক পদার্থের মজুদাগার, এমনকি বড় বড় সেতু ধ্বংস করা সম্ভব। আর গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ড্রোন ইউক্রেন থেকে উড়ে গিয়ে রাশিয়ার মূল ভূখণ্ড এমনকি রাজধানী মস্কোতেও আঘাত আনতে সক্ষম। আঘাত আনতে পারবে রুশ অধিকৃত ক্রিমিয়ার যে কোনো এলাকায়। রাশিয়ার অভিযোগ, সাবেক সোভিয়েত আমলের প্রযুক্তিতে তৈরি ড্রোন ব্যবহার করে হামলা চালিয়েছে ইউক্রেন। এমন একটি ড্রোন ধ্বংস করতে সক্ষম হয়েছে রুশ বাহিনী। ইউক্রেন রাশিয়ার এই অভিযোগ স্বীকার বা অস্বীকার কোনোটাই করেনি। তবে হামলার পরপরই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি উপদেষ্টা মিখাইলো পোদোলিয়াক টুইটে লেখেন, পৃথিবী গোল। বিশ্লেষকদের মতে মজার ছলে জেলেনস্কি উপদেষ্টা রাশিয়াকে মনে করিয়ে দিয়েছেন, তোমাদের পূর্বসূরিদের তৈরি প্রযুক্তি আমরা তোমাদের বিরুদ্ধেই ব্যবহার করছি। ক্রেমলিন 3,18,000 সেনা নিয়োগের ঘোষণা দিয়েছে। তাদের বেতন ভাতা পরিশোধের জন্য এবছর অতিরিক্ত $6 বিলিয়ন প্রয়োজন হবে। রাশিয়া ড্রোনকে সোভিয়েত আমলের জেট ড্রোন হিসেবে উল্লেখ করেছে। সাবেক সোভিয়েত ইউনিয়নের কাছে প্রযুক্তির মাত্র একটি ড্রোন ছিল, যার কোড নাম স্ট্রিচ। 1979 সালে এটি বানানো হয়েছিল। ড্রোনটি 14 মিটার লম্বা। এটি ডানা দৈর্ঘ্য 4 মিটারের কম। এটি ঘন্টায় 1100 কিলোমিটার গতিতে ভূমি থেকে 6 কিলোমিটার উপর দিয়ে উড়তে সক্ষম। 1000 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারে এই ড্রোন। রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য রীতিমতো রহস্যময় এই ড্রোন। গুরুত্বপূর্ণ বিষয় হলো, ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে নতুন করে এই ড্রোন তৈরির কার্যক্রম শুরু হয়েছে। 2014 সালে রাশিয়া যখন ইউক্রেনের কাছ থেকে ক্রিমিয়া দখল করে নেয়, তখনই ইউক্রেন বলেছিল এই ড্রোন তৈরির প্রযুক্তি তাদের হাতে রয়েছে এবং এটি তৈরি করা খুব একটা কঠিন কাজ না। শুধু তাই নয়, ইউক্রেনের রাষ্ট্রায়ত্ত অস্ত্র প্রস্তুতকারক ইউক্রেনে ভ্রমণ গত অক্টোবরে জানায় যে তারা এমন একটি ভারী ড্রোন তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছে যা 75 কেজি বিস্ফোরক বহনে সক্ষম। তবে এই বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। ধারণা করা হচ্ছে ড্রোন তৈরিতে স্ট্রিজের প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। রাশিয়ার রায়াজান অঞ্চল থেকে নির্বাসিত বিরোধী রাজনৈতিক সের্গেই বিজুকিন বলেন, রাশিয়ার জন্য এটা বেশ উদ্বেগজনক, বিশেষত যাদের আশেপাশে বাংকার নেই তাদের জন্য ভয়টা বেশি। তাই এখন হামলার ভয় প্রতিটি দিন পার করছেন রুশরা। বিজুকিনের মধ্যে রুশ সংবাদ মাধ্যম সরকারের নিয়ন্ত্রণে রয়েছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরকার যে তথ্য প্রচার করতে চায়, সংবাদ মাধ্যম সেটাই প্রচার করছে। তাই বাস্তব পরিস্থিতি অনেকেই জানতে পারেন না। এজন্য রাশিয়ার অনেকেই মনে করছেন যুদ্ধে ইউক্রেনের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিপরীতে রাশিয়ার অর্জন আকাশ ছোঁয়া। কিন্তু যারা কিছুটা আন্দাজ করতে পারেন তারা বুঝতে পারছেন অর্থনৈতিক সংকটের জেরে প্রতিদিনই তাদের ফ্রিজ একটু একটু করে খালি হতে শুরু করেছে। এর সঙ্গে রয়েছে হামলার ভয়। এবার ক্রিমিয়া নিয়ে শঙ্কায় রাশিয়া। ইউক্রেনের যুদ্ধ ক্রমে জটিল রূপ ধারণ করেছে। এবার দীর্ঘদিন ধরে নিজেদের দখলে থাকা ক্রিমিয়া উপদ্বীপ নিয়ে শঙ্কায় রয়েছে রাশিয়া। দেশটির আশঙ্কায় ইউক্রেনীয় বাহিনী অঞ্চলটিকে তাদের হামলার লক্ষ্যবস্তুতে পরিণত করতে পারে। এক প্রতিবেদনে খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। বৃহস্পতিবার ক্রিমিয়ার সেভাস্তোপল বিমানবন্দরের উপর একটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করার দাবি করে রাশিয়া। আল জাজিরা খবরে বলা হয়েছে, গুরুত্বপূর্ণ একটি রুশ নৌঘাঁটির কাছে ড্রোনটি ভূপাতিত করার পরই ক্রিমিয়ায় হামলার আশঙ্কার কথা জানালো মস্কো।
সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিষয়টি নিয়ে কথা বলেছেন রুশ প্রেসিডেন্টের দপ্তর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। তিনি বলেন, নিশ্চয়ই ঝুঁকি রয়েছে, কারণ ইউক্রেনীয় পক্ষ সন্ত্রাসী হামলা সংগঠনের নীতি অব্যাহত রেখেছে। এদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইঙ্গিত দিয়েছেন, ইউক্রেনের রুশ সেনারা হয়তো দীর্ঘদিন লড়াই করবে। তবে এই পর্যায়ে অতিরিক্ত সেনা সমাবেশের কোনো কারণ দেখছেন না তিনি। 10 মাসে গড়ানো ইউক্রেনে রাশিয়ার আক্রমণকে বিশেষ সামরিক অভিযান উল্লেখ করে পুতিন বলেন, অবশ্যই এর মেয়াদ দীর্ঘায়িত হতে পারে। রুশরা যে কোনো উপায়ে নিজেদের রক্ষা করবে। পারমাণবিক যুদ্ধের ঝুঁকি বাড়ছে, কিন্তু রাশিয়া বেপরোয়াভাবে এমন অস্ত্র ব্যবহার করবে না। তিনি বলেন, আমরা পাগল হয়ে যাইনি, আমরা জানি পারমাণবিক অস্ত্র কি। আমাদের এই অস্ত্র অনেক অত্যাধুনিক ওপর পারমাণবিক দেশের তুলনা, এটি চরম সত্য। কিন্তু আমরা এই অস্ত্রকে বিশ্বের ঘাড়ে ছুরি হিসেবে ঘুরাবো না। ইউক্রেনে অস্ত্র পাঠানোর কারণে পরিস্থিতি আরও খারাপ হবে বললেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো কোনো বাছবিচার ছাড়াই ইউক্রেনে যে অস্ত্রের ব্যাপক চালান পাঠাচ্ছে তাতে যুদ্ধ পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। বৃহস্পতিবার ফিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী পেকা হাভিস্তোর সঙ্গে টেলিফোন আলাপে ইরানের পররাষ্ট্রমন্ত্রী কথা বলেন। ফিনল্যান্ডের পক্ষ থেকে ইরানি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলার জন্য অনুরোধ করা হয়। টেলিফোন আলাপে দুই মন্ত্রী দ্বিপক্ষীয় সম্পর্ক আরও উন্নত করা সহ আন্তর্জাতিক বিভিন্ন ঘটনা নিয়ে আলোচনা করেন। ইউক্রেন প্রসঙ্গে আমির আবদুল্লাহিয়ান বলেন, ইউক্রেন সহ যে কোনো জায়গায় যুদ্ধ অব্যাহত রাখার বিপক্ষে ইরান। এর আগে ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয় বহুবার বলেছে যে ইরানের অবস্থান ইউক্রেন যুদ্ধের বিপক্ষে এবং দুই দেশের মধ্যে যুদ্ধবিরতির জন্য কাজ করতে প্রস্তুত রয়েছে। পাশাপাশি রাশিয়াকে ইরানে অস্ত্র সরবরাহ করছে বলে পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে যে অভিযোগ তোলা হয়েছে তা দফায় দফায় নাকচ করেছে তেহরান। ইরান বলে আসছে, রাশিয়ার সঙ্গে দীর্ঘদিন ধরে প্রতিরক্ষা সহযোগিতা রয়েছে। তারপর ইরান সবসময় সংলাপ এবং কূটনীতির মাধ্যমে সমস্যা সমাধানে বিশ্বাসী। আন্দোলনকারী তরুণের ফাঁসিতে ইরানে নতুন উত্তাপের আশঙ্কা। হিজাব বিরোধী আন্দোলনকারী এক তরুণের মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। বৃহস্পতিবার সকালে ২৩ বছর বয়সী যুবক মহসিন শেকারিকে ফাঁসি দেওয়া হয়েছে বলে জানিয়েছে ইরান সরকার। সরকার বিরোধী বিক্ষোভে অংশ নিয়ে গ্রেপ্তার হয়েছিলেন ওই যুবক। এই ঘটনার জেরে ইরানে নতুন করে বিক্ষোভ ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গত সেপ্টেম্বর মাসে তেহরানের রাস্তা অবরোধে সামিল হয়েছিলেন বলে অভিযোগ উঠেছিল ওই যুবকের বিরুদ্ধে। সেই সঙ্গে আধা সামরিক বাহিনীর এক সদস্যকে ছুরি দিয়ে আঘাত করারও অভিযোগ ছিল তার বিরুদ্ধে। এই ঘটনায় সরব হয়েছে ইরানের মানবাধিকার সংগঠনগুলো। মৃত্যুদণ্ডের ঘটনায় অবিলম্বে আন্তর্জাতিক মহল যাতে সরব হয় সেই অনুরোধও জানিয়েছে তারা। তাদের মতে মহসেনের মৃত্যুদণ্ডের জেরে সরকার যদি কঠোর পরিণতির মুখোমুখি না হয় তাহলে ইরানে বিক্ষোভকারীদের গণহত্যা হতে পারে। মানবাধিকার সংগঠনগুলোর আরও অভিযোগ, সুষ্ঠু বিচার প্রক্রিয়া ছাড়াই মহসিনকে দোষী সাব্যস্ত করে তাকে ফাঁসিতে ঝোলানো হয়েছে। এখনো পর্যন্ত ১০ জনকে মৃত্যুদণ্ডের সাজা শুনিয়েছে ইরানের আদালত। প্রসঙ্গত, মাহসা আমিনী নামে ২২ বছর বয়সী এক তরুণীর মৃত্যু ঘিরে ফুঁসে ওঠে ইরান। কুর্দিস্তান থেকে তেহরানে যাচ্ছিলেন ওই তরুণী। অভিযোগ, ঠিকমতো হিজাব না পরায় তাকে ধরে নিয়ে যায় দেশটির নীতি পুলিশের দল। এরপরই হেফাজতে রহস্যজনকভাবে মৃত্যু হয় মাহসার। এই ঘটনাকে ঘিরে তোলপাড় শুরু হয়েছে গোটা ইরানে। তারপর থেকেই হিজাব বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়ে দেশটিতে। সেই বিক্ষোভের এক আন্দোলনকারীর ফাঁসি ঘিরে নতুন করে উত্তাপ বাড়ালো দেশটিতে।
সৌদি আরবের দাবি প্রত্যাখ্যান যুক্তরাষ্ট্রের। রাশিয়ার কারাগার থেকে মার্কিন বাস্কেটবল তারকা ব্রিটনি গ্রাইনারের মুক্তিতে সৌদি আরবের সম্পৃক্ততার দাবি প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্টের দপ্তর হোয়াইট হাউস সাফ জানিয়ে দিয়েছে, গ্রাইনারের মুক্তির ঘটনায় তৃতীয় কোনো মধ্যস্থতাকারী পক্ষ ছিল না। এক প্রতিবেদনে খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। হোয়াইট হাউস জানিয়েছে, গ্রাইনারের মুক্তির বিষয়ে শুধু যুক্তরাষ্ট্র রাশিয়ার মধ্যে আলোচনা হয়েছে। সৌদি আরবের ভূমিকা সম্পর্কে জানতে চাইলে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি কারিন জি পিয়ের বলেন, এই চুক্তির বিষয়ে শুধু যুক্তরাষ্ট্র রাশিয়ার মধ্যে আলোচনা হয়েছে, অন্য কোনো মধ্যস্থতা ছিল না। এর আগে বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট এবং সৌদি যুবরাজের এক যৌথ বিবৃতিতে বলা হয়, তাদের মধ্যস্থতা প্রচেষ্টার ফলশ্রুতিতে রাশিয়ার কারাগার থেকে মুক্তি পেয়েছে মার্কিন বাস্কেটবল তারকা ব্রিটনি গ্রাইনার। ওই যৌথ বিবৃতির পরে বিষয়টি নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করে বাইডেন প্রশাসন। দুইবার অলিম্পিক গোল্ড মেডেলের অধিকারী ব্রিটনি গ্রাইনারকে বিশ্বের অন্যতম সেরা বাস্কেটবল খেলোয়াড় বলে মনে করা হয়। গত ফেব্রুয়ারিতে মস্কোর কাছের একটি বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়। ওই সময় তার লাগেজে গাঁজার তেল থাকা একটি ভেপ কার্টিজ পাওয়া যায়। যুক্তরাষ্ট্রে মৌসুম না থাকায় রাশিয়ার ক্লাব বাস্কেটবল খেলতে যান তিনি। মাদক মামলা গ্রাইনারকে 9 বছরের কারাদণ্ড দেন রাশিয়ার একটি আদালত। 31 বছরের তারকা গাঁজার তেল রাখার কথা স্বীকার করেছেন, তবে আদালতে তিনি বলেছেন তার সৎ ভুল হয়েছে। আদালত তাকে মাদক পাচার ও বহনের জন্য অভিযুক্ত করে সাজা দেন। CNN জানিয়েছে, ভিক্টর বাউট নামে যুক্তরাষ্ট্রের দোষী সাব্যস্ত একজন রুশ অস্ত্র ব্যবসায়ীর বিনিময়ে ব্রিটনি গ্রাইনারকে মুক্তি দিয়েছে রাশিয়া। ভিক্টর বাউট মৃত্যু ব্যবসায়ী নামেও পরিচিত। তিনি সাবেক সোভিয়েত সেনাবাহিনীর একজন কর্মকর্তা। মার্কিন নাগরিকদের হত্যা ষড়যন্ত্র সহ বিভিন্ন অভিযোগে দোষী সাব্যস্ত হওয়ায় যুক্তরাষ্ট্রে তার 25 বছরের কারাদণ্ড হয়েছিল। টাইম ম্যাগাজিনের বর্ষসেরা ব্যক্তি জেলেনস্কি। মার্কিন সংবাদ মাধ্যম টাইম ম্যাগাজিন 2022 সালের বর্ষসেরা ব্যক্তি হিসেবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির নাম ঘোষণা করেছে। গত বুধবার জেলেনস্কিকে ইউক্রেনের প্রাণশক্তি উপাধিতেও ভূষিত করা হয়েছে। টাইম ম্যাগাজিনের শীর্ষ সম্পাদক এডওয়ার্ড ফেলসেনথাল এক টুইট বার্তায় জানিয়েছেন, চলতি বছরের সেরা ব্যক্তিত্ব বেছে নেওয়ার ক্ষেত্রে কোনো বেগ পেতে হয়নি। চলতি বছরের 24শে ফেব্রুয়ারি ইউক্রেনের রুশ আগ্রাসন শুরুর পর সামনে থেকে দেশের নেতৃত্ব দিয়ে আসছেন ভলোদিমির জেলেনস্কি। প্রায় দিনই তিনি ভিডিও বার্তা দিচ্ছেন। ওইসব ভিডিও বার্তায় জেলেনস্কি কেবল নিজ দেশের জনগণই নয়, বরং বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা মানুষ ও বিভিন্ন দেশের সরকারের উদ্দেশ্যেও কথা বলেছেন। ভলোদিমির জেলেনস্কি সম্পর্কিত এক বার্তায় এডওয়ার্ড ফেলসেনথাল লিখেছেন, সারা বছর আন্তর্জাতিক রাজনীতিতে জেলেনস্কির বক্তব্যের প্রভাব পরিলক্ষিত হয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের আগ পর্যন্ত আন্তর্জাতিক রাজনীতি নিয়ে সাধারণ মানুষের যেসব ধারণা ছিল, যুদ্ধ শুরুর পর তাতে ব্যাপক পরিবর্তন এসেছে। তিনি আরও বলেছেন, এই যুদ্ধ কোথায় গিয়ে শেষ হবে আমরা কেউ তা জানি না। তেমনি যুদ্ধে ইউক্রেন জয়ী হতে পারবে কিনা সেটাও এখন পর্যন্ত অনিশ্চিত। কিন্তু জেলেনস্কি আন্তর্জাতিক রাজনীতিকে যেভাবে আমাদের সামনে তুলে ধরেছেন, এ পর্যন্ত আর কেউ তা সেভাবে পারেননি। টাইমস সাময়িকীর এই স্বীকৃতি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন জেলেনস্কি। তিনি বলেছেন, ইউক্রেনের প্রকৃত মনোবল বা স্পিরিট অব ইউক্রেন আসলে ইউক্রেনের জনগণ, তিনি নন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।